Bangladesh এ নির্বাচন ঘনিয়ে আসলে মৌসুমি বায়ুর মতো মার্কিন দূতাবাসের তৎপরতা বাড়ে। দেশটির কর্মকর্তারা আদা জল খেয়ে মাঠে নামে, দফায় দফায় বৈঠক করে রাজনৈতিক দল, সরকারি বেসরকারি প্রভাবশালী লোকজনের সাথে। Bangladesh এ নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন দেশের মধ্যে দুই ডজনেরও বেশি বৈঠক সেরে ফেলেছেন। এমনকি লন্ডনে উড়ে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথেও বৈঠক করেছেন। কিন্তু এবার নতুন মেরুকরণ ঘটেছে। সেটি হলো সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির এক শীর্ষ নেত্রী নেপালে গিয়ে দক্ষিণ এশীয় বিষয়ক মার্কিন সর্বোচ্চ কর্তা ব্যক্তির সাথে বৈঠক করেছেন। বিশে আগস্ট সকালে নেপালের একটি হোটেলে বৈঠকটি হয়েছে। এই বৈঠকের ঠিক একদিন আগে মানে উনিশে আগস্ট কবি ও চিন্তক ফরহাদ মজহার রাজশাহীতে মার্কিন দূতাবাসের তৎপরতা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন, যেখানে তিনি সরাসরি মার্কিন দূতাবাস থেকে Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে পরিচালনার অভিযোগ তুলেছেন। ফরহাদ মজহারের মতো প্রভাবশালী ব্যক্তির মন্তব্য আবার তার একদিন পরই এনসিপির সাথে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রেকফাস্ট মিটিং একটি ধারণাকে শক্তিশালী করেছে। সেটি হলো Bangladesh এ মার্কিন দূতাবাস কেবল একটি কূটনৈতিক মিশন নয়, বরং দেশের শাসন ব্যবস্থায় একটি অদৃশ্য হাত হিসেবে কাজ করে। মার্কিনীদের কথা যারা শুনবে তারা পাবে ক্ষমতা। ফলে নির্বাচনের আগে সরকার ও সরকারি মিত্র এনসিপি এবং তাদের আরেক মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য নিয়ে সন্দেহ বাড়ছে। সাথে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক মেরুকরণ আরও তীব্র হচ্ছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। উনিশে আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার রূপরেখা শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। বক্তব্যে তিনি রীতিমতো বোমা ফাটালেন। অভিযোগ করেন, গত বছরের আটই আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বে Bangladesh এ যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তাকে চালাচ্ছে ঢাকার মার্কিন দূতাবাস। স্বভাবসুলভ ভঙ্গিতে তিনি সরকারকে টিপ্পনি কেটে উপস্থিত শ্রোতাদেরকে বলেন, আপনারা আরেকটা প্যালেস্টাইনের উপর বসে আছেন, আপনাদের নিরাপত্তা বিকিয়ে দেওয়া হয়েছে, এটা বুঝতে পারছেন না। ফরহাদ মজহার দাবি করেন, দেশের শাসনভার গত বছরের পাঁচই আগস্টের পর থেকে চলে গেছে বনানীতে, আর বনানী মানে হচ্ছে মার্কিন দূতাবাস। এজন্য করিডোর সহ নানান বিষয়ে তর্ক হলো, ফলে আপনাদের নতুন চিন্তা করতে হবে। জনাব ফরহাদ মজহার এর আগে মার্কিন সরকারের উপর অধ্যাপক ইউনূস সরকার নির্ভরতা নিয়ে কথা বলেছিলেন। যেমন গত বছরের উনত্রিশে সেপ্টেম্বর তিনি অধ্যাপক ইউনূসের উদ্দেশ্যে প্রশ্ন রেখেছিলেন, আমেরিকার গলায় চুমু দেওয়ার কি দরকার ছিল। চলতি বছরের দোসরা জুলাই দৈনিক সমকালে ছাপা হওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছিলেন, জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ।
আবার ফরহাদ মজহারের স্ত্রী হলেন ফরিদা আখতার, যিনি অন্তর্বর্তী সরকারের মৎস্য উপদেষ্টা। তেরোই আগস্ট তিনি আশঙ্কা করেছেন Bangladesh এর কৃষিখাত দখলে নেবে মার্কিন যুক্তরাষ্ট্র। ফরহাদ মজহারের স্ত্রীর আশঙ্কা কিংবা তার অভিযোগের সত্যতা যাচাই করা সম্ভব না হলেও বাস্তবতা অনেকখানি আঁচ করা যায়। বিশেষ করে সাম্প্রতিক সময়ে Bangladesh এ নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের তৎপরতা আর দৌড়ঝাঁপ দেখে। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, আগামী জাতীয় নির্বাচন ঘিরে যুক্তরাষ্ট্রের সক্রিয়তা দৃশ্যমানভাবে বেড়েছে। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন গত এক মাসে ঢাকা ও লন্ডনে ধারাবাহিকভাবে রাজনৈতিক দল, কমিশন, বিচার বিভাগের শীর্ষ ব্যক্তিত্বের সাথে বৈঠক করেছেন। হঠাৎ করে যুক্তরাষ্ট্রের তৎপরতা নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে আলোচনা চলছে। বলা হচ্ছে, Bangladesh এর নির্বাচন নিয়ে গত কয়েকবারের মতোই এবারও যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে নজর রাখছে। ট্রেসি অ্যান জ্যাকবসন গত এগারো থেকে চোদ্দ আগস্টের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন। এগারোই আগস্ট জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি শীর্ষ নেতৃত্বের সঙ্গে, বারোই আগস্ট জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজের সাথে এবং সবশেষ চোদ্দই আগস্ট প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠক করেন। সবশেষ দুটি বৈঠক এবং এই বৈঠকগুলোর এখতিয়ার নিয়ে রাজনৈতিক ও সচেতন মহলে বেশ প্রশ্ন দেখা দিয়েছে। ট্রেসি অ্যান জ্যাকবসন শুধু দেশে নয়, বৈঠক করতে মধ্য জুলাইয়ে ছুটে গিয়েছিলেন লন্ডনে। চ্যানেল টোয়েন্টি ফোর খবরে বলা হয়েছে, মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লন্ডনে তারেক রহমানের সাথে ওয়ান টু ওয়ান বৈঠক করেছিলেন। এরই মধ্যে গত পাঁচই আগস্ট জুলাই আন্দোলনের বর্ষপূর্তির দিনে এনসিপির শীর্ষ পাঁচ নেতার সাথে কক্সবাজারে সাবেক মার্কিন রাষ্ট্রদূতের কথিত বৈঠকের খবর ছড়িয়ে পড়ে। বৈঠকটি হয়েছিল কিনা তা নিশ্চিত হওয়া না গেলেও এনসিপির দাবিতেই সরকার আয়োজন করেছিল জুলাই ঘোষণাপত্র। সেই ঘোষণাপত্রের অনুষ্ঠানের দিনে কেন তারা কক্সবাজার গেলেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল। এমনকি এনসিপি থেকে ওই পাঁচ নেতাকে শোকজ নোটিশও দেওয়া হয়েছিল। দর্শক, পিটার হাস Bangladesh এ এক রহস্যজনক কূটনীতিক হিসেবে পরিচিত। তিনি যখন Bangladesh এর রাষ্ট্রদূত ছিলেন তখনই রাশিয়ান সরকার সংবাদ সম্মেলন করে বলেছিল, মার্কিন প্রশাসন Bangladesh এ শেখ হাসিনা সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে। কক্সবাজার বিতর্কের রেশ কাটতে না কাটতেই নতুন খবরের জন্ম দিয়েছেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। ভারতীয় সংবাদ মাধ্যম Northeast News এর খবর হলো, তাসনিম জারা সতেরোই আগস্ট বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে নেপালে গিয়েছেন। বিশে আগস্ট তিনি সকালে প্রাতরাশ বৈঠক করেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ ব্যুরো কর্মকর্তা এরিক মেয়ারের সঙ্গে।
ট্রাম্প প্রশাসন আসার পর ডেভিড লুকে ছাঁটাই করা হয়। পল কাপুরের নিয়োগ চূড়ান্ত না হওয়া পর্যন্ত মার্কিন সরকারের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক নীতি নির্ধারণের মূল কর্তা ব্যক্তিটি হলেন এই Eric Meyer. Northeast News বলছে, বৈঠকটি হয়েছে কাঠমান্ডুর মেরিয়ট বনভয় হোটেলে। গণমাধ্যমটি দাবি করছে, তাসনিম জারার এই সফর এবং বৈঠকটি ছিল বেশ গোপনীয় এবং মার্কিন কর্মকর্তাদের নির্দেশেই এই বৈঠকটি হয়েছে। বৈঠকটি দুই ঘন্টারও বেশি সময় ধরে চলেছিল। এ ধরনের বৈঠক আরও হতে পারে বলে রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছে। তবে কি নিয়ে তাসনিম জারা মার্কিন স্টেট ডিপার্টমেন্টের এরিক মেয়ারের সাথে বৈঠক করলেন তা পরিষ্কারভাবে উল্লেখ করতে পারেনি Northeast News. তাদের ধারণা, Bangladesh এর নির্বাচন নিয়ে উল্লেখযোগ্য অনিশ্চয়তার মধ্যে এই বৈঠকটি গুরুত্বপূর্ণ। মেয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তনের কারণ বৈঠকে ব্যাখ্যা করে থাকতে পারেন। দর্শক, গত এগারোই আগস্ট মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সাথে এনসিপির ঢাকায় যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে তাসনিম জারা ছিলেন। বৈঠকটি হওয়ার আগে গুরুত্বপূর্ণ ইস্যু ছিল পাঁচই আগস্ট অধ্যাপক ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের কথা ঘোষণা করেছিলেন। এই ঘোষণা নিয়ে এনসিপি সবচেয়ে বেশি নাখোশ এবং দলটির নেতারা প্রকাশ্যে বক্তব্যে বিষয়টি পরিষ্কার করেছেন। এমন পরিস্থিতিতে Northeast News এর এই কথাটি আমরা বিবেচনায় নিতে পারি। তারা বলছে, Bangladesh এর বর্তমান পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তনের কারণ তুলে ধরার জন্যই তাসনিম জারার সাথে এরিক মেয়ারের বৈঠক হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, মার্কিন সরকার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে বৈঠক করার জন্য তাসনিম জারাকে কেন নেপালে যেতে হবে? দেশের সীমানা ছাড়িয়ে এ ধরনের গোপন বৈঠকের হেতু কি? অধ্যাপক ইউনূসকে সমর্থন দেওয়া মার্কিন দূতাবাস কি এনসিপির সাথে গোপন কোনো সমঝোতায় যেতে যাচ্ছে? দর্শক, অতীতেও রাজনৈতিক অস্থিরতার সময় বিদেশি দূতাবাসগুলো, বিশেষ করে মার্কিন দূতাবাসের তৎপরতা ব্যাপকভাবে লক্ষ্য করা গেছে। সবচেয়ে বেশি দেখা গিয়েছিল ওয়ান ইলেভেনের সময়। জনশ্রুতি আছে, ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত সরকারকে ক্ষমতায় বসানোর ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছিল Bangladesh এর রাষ্ট্রদূতদের টুরিস্ট গ্রুপ, যেটি ফাঁস হওয়া উইকিলিক্সের তার বার্তায়ও প্রকাশিত হয়েছিল। কিন্তু যেটি প্রকাশিত হয়নি সেটি হলো, এই দূতাবাসগুলো একটা সময় গিয়ে ফখরুদ্দিন সরকারের বিরোধী হয়ে গিয়েছিল। তখন ফখরুদ্দিন সরকার বাধ্য হয়ে বিদেশি কূটনীতিকদের বিরুদ্ধে বিবৃতিও দিয়েছিলেন। দুই হাজার সাত সালের একুশে মার্চ পত্রিকাগুলোতে সে বিবৃতি ছাপাও হয়েছিল। সে বিবৃতিতে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার জন্য কূটনীতিকদের বলা হয়েছিল। সবচেয়ে মজার ব্যাপার ছিল, কূটনীতিকরা তখন সরকার সমর্থক পার্টি ও গ্রুপগুলোর সাথে বেশি মিটিং করত, যেমনটা ঠিক দেখা যাচ্ছে অধ্যাপক ইউনূসের আমলেও। মার্কিন প্রশাসন সাম্প্রতিক সময়ে যাদের সাথে বৈঠক করছেন তারা সবাই সরকারেরই সমর্থক। তাহলে কি অতীত রেকর্ডের পুনরাবৃত্তি হতে যাচ্ছে? অধ্যাপক ইউনূসের মাথার উপর থেকে হাত সরিয়ে নিতে কি এনসিপির সাথে কাঠমান্ডুতে বৈঠক হলো?
সামনের দিনগুলোতে এনসিপির পদক্ষেপ আর মার্কিন প্রশাসনের তৎপরতাই হয়তো বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।